একটা প্রশ্ন, তুমি কি নিজেকে চিনো? না না, আমি তোমার নাম ঠিকানা জিজ্ঞেস করছি না। আমি জিজ্ঞেস করছি, তুমি কি জানো কেন তুমি হঠাৎ রেগে যাও? কেন তুমি সকালে উঠে ক্লান্ত থাকো? কেন তোমার কোনো কাজে মন বসে না? তুমি হয়তো ভাবছ, আমার ইচ্ছাশক্তি কম, আমি অলস, আমি দুর্বল। কিন্তু আজ আমি তোমাকে এমন একটা সত্য বলবো যা শুনে তোমার পুরো দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তুমি দুর্বল নও, তোমার শরীর বিদ্রোহ করছে। হ্যালো বন্ধুরা, স্বাগতম Banglar Kathok চ্যানেলে। আমি সৌভিক, আর আজকের এই ভিডিও কোনো মোটিভেশন নয়, কোনো গল্পও নয়, এটা একটা সতর্কবার্তা। কারণ তুমি যদি আজ এই সত্যটা না বুঝো, তাহলে তোমার পুরো জীবন তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তো চলো শুরু করি। আর সাবধান, এই ভিডিও তোমার চোখ খুলে দেবে। তুমি জানো সবচেয়ে বড় যুদ্ধ কোনটা? চাকরির জন্য, টাকার জন্য, সম্মানের জন্য? না বন্ধু, সবচেয়ে বড় যুদ্ধ হল তোমার নিজের শরীরের সাথে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো? বেশিরভাগ মানুষ এই যুদ্ধে হারছে, কিন্তু তারা জানেই না যে যুদ্ধটা চলছে। তুমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে ক্লান্ত অনুভব করো, এটা শুধু ঘুমের অভাব নয়। তুমি যখন অকারণে মোবাইল স্ক্রল করতে থাকো, এটা শুধু বদভ্যাস নয়। তুমি যখন হঠাৎ রেগে যাও, ভয় পাও, হতাশ হও, এটা শুধু মানসিক দুর্বলতা নয়। এগুলো সব হরমোনের খেলা। হ্যাঁ, হরমোন। তোমার শরীরের ভেতর এমন কিছু রাসায়নিক শক্তি কাজ করছে যেগুলো ঠিক থাকলে তুমি শান্ত, শক্তিশালী, আত্মবিশ্বাসী। আর এগুলো এলোমেলো হলে তুমি ধীরে ধীরে নিজের জীবন হারাতে শুরু করো। শুনতে কঠিন লাগছে, কিন্তু এটাই সত্য। জানো কি সবচেয়ে দুঃখজনক? অধিকাংশ মানুষ মরেও জানে না তাদের জীবন নষ্ট হয়েছিল হরমোনের কারণে। তারা ভাবে, আমার ভাগ্য খারাপ ছিল, আমার বুদ্ধি কম ছিল, আমি ঠিক সুযোগ পাইনি। কিন্তু সত্যি হল, তাদের কর্টিসল বেড়ে গিয়েছিল, তাই তারা ভয় পেয়েছিল। তাদের ডোপামিন নষ্ট হয়ে গিয়েছিল, তাই তারা কাজ শুরু করতে পারেনি। তাদের সেরোটোনিন কমে গিয়েছিল, তাই তারা শান্তি পায়নি। আর এভাবেই একটু একটু করে তাদের পুরো জীবন ধ্বংস হয়ে গেছে। এই কথাগুলো শুনে তোমার কেমন লাগছে? ভয় লাগছে? ভয় পাওয়া উচিত, কারণ এটা বাস্তব, এটা প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের সাথে ঘটছে। কিন্তু সুখবরটা হলো, তুমি এখনও এই ভিডিও দেখছ, মানে তুমি এখনও বাঁচতে পারবে। হরমোন হলো তোমার শরীরের মেসেঞ্জার। তোমার মস্তিষ্ক শরীরের বিভিন্ন অংশকে নির্দেশ দেয় এই হরমোনের মাধ্যমে। যেমন কর্টিসল বলে সাবধান, বিপদ আছে। ডোপামিন বলে চলো কাজ শুরু করি। সেরোটোনিন বলে সব ঠিক আছে, শান্ত থাকো। ইনসুলিন বলে শক্তি ব্যবহার করো। মেলাটোনিন বলে এখন ঘুমানোর সময়।
এবার কল্পনা করো, এই মেসেঞ্জাররা যদি ভুল মেসেজ দিতে থাকে, তাহলে তোমার পুরো জীবন এলোমেলো হয়ে যাবে। আর এটাই ঘটছে বেশিরভাগ মানুষের সাথে। প্রথমে আসি কর্টিসলে। এটাকে বলা হয় স্ট্রেস হরমোন। এটার কাজ কি? বিপদের সময় তোমাকে সতর্ক করা। যেমন যদি তোমার সামনে একটা বাঘ আসে, কর্টিসল বেড়ে যাবে, তোমার হার্ট রেট বাড়বে, মাসেল টাইট হবে, মন সতর্ক হবে, তুমি হয় লড়বে নয়তো পালাবে। এটা ভালো, তাই না? হ্যাঁ, তখন ভালো যখন সত্যিই বিপদ থাকে। কিন্তু সমস্যা হলো আজকের দুনিয়ায় বাঘ নেই, কিন্তু কর্টিসল আছে প্রচুর পরিমাণে। কেন? কারণ তুমি প্রতিদিন টেনশনে থাকো, চাকরি যাবে না তো, টাকা শেষ হয়ে যাচ্ছে, লোকে কি ভাববে, কাল কি হবে। এই চিন্তাগুলো তোমার মস্তিষ্ককে সিগন্যাল দেয়, বিপদ, বিপদ, বিপদ। আর মস্তিষ্ক কর্টিসল ছাড়তে থাকে। ফলাফল, তুমি সারাক্ষণ টেনশনে থাকো, ঘুম আসে না, মন অস্থির থাকে, সিদ্ধান্ত নিতে ভয় পাও। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, কর্টিসল বেশি হলে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। কারণ ভয়ের মধ্যে থাকা মানুষ লম্বা সময়ের কথা ভাবতে পারে না, সে শুধু এখন বাঁচতে চায়। তখন সে দেখে সহজ লোন, তাড়াতাড়ি টাকা, দ্রুত সমাধান, আর ঝাঁপিয়ে পড়ে। পরে বড় ক্ষতি হয়, কিন্তু তখন আর কিছু করার থাকে না। এই কারণেই গরিব মানুষ বেশি ভুল সিদ্ধান্ত নেয়। এটা বুদ্ধির অভাব নয়, এটা হরমোনের চাপ। এবার আসি ডোপামিনে। এটা হলো মোটিভেশন হরমোন। এটার কাজ কি? তোমাকে কাজ শুরু করতে উৎসাহ দেওয়া। যখন তুমি কিছু করো এবং তাতে আনন্দ পাও, ডোপামিন রিলিজ হয়। এটা ভালো, তাই না? হ্যাঁ, তখন ভালো যখন ডোপামিন সঠিক কাজ থেকে আসে। কিন্তু আজকের দুনিয়া ডোপামিনকে সস্তা করে দিয়েছে। কিভাবে? ফোনে নোটিফিকেশন ডোপামিন, সোশ্যাল মিডিয়ায় like dopamine, YouTube short scroll dopamine, চিনিযুক্ত খাবার ডোপামিন, নেশা ডোপামিন। মানে তুমি বিনা পরিশ্রমে আনন্দ পাচ্ছ। আর যখন তুমি বিনা পরিশ্রমে আনন্দ পেতে পেতে অভ্যস্ত হয়ে যাও, তখন কি হয়? তখন তুমি আসল কাজ করতে পারো না। কারণ আসল কাজ কঠিন, আসল কাজে ধৈর্য লাগে, ফোকাস লাগে, সময় লাগে। কিন্তু তোমার মস্তিষ্ক বলে, কেন কষ্ট করছো, ফোন তুলে দেখো না একটা রিল, তাতেই তো ডোপামিন পাবে। আর এভাবেই তুমি নিজের ভবিষ্যৎ নষ্ট করো, কিন্তু বুঝতেও পারো না। এই কারণেই আজকের মানুষ বই পড়তে পারে না, একটা কাজে বসে থাকতে পারে না, ধৈর্য ধরতে পারে না, প্ল্যান করে কাজ করতে পারে না। তারা ভাবে তারা অলস, কিন্তু আসলে তারা আসক্ত। আর আসক্ত মানুষকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে সহজ। বিজ্ঞাপন দেখো, কিনে ফেলো, লোন অফার দেখো, নিয়ে ফেলো, সহজ টাকার কথা শোনো, ঝাঁপিয়ে পড়ো। কারণ তোমার ডোপামিন সিস্টেম নষ্ট হয়ে গেছে। এবার আসি সেরোটোনিনে। এটা হলো হ্যাপিনেস হরমোন।
এটার কাজ কি? তোমাকে শান্ত রাখা, মূল্যবান অনুভব করানো। যখন সেরোটোনিন ঠিক থাকে, তুমি অনুভব করো জীবন সুন্দর, আমি গুরুত্বপূর্ণ, সব ঠিক হয়ে যাবে। কিন্তু যখন সেরোটোনিন কমে যায়, তখন তুমি অনুভব করো জীবন বৃথা, আমি মূল্যহীন, কিছুই ভালো হবে না। আর এটাকে বলে ডিপ্রেশন। এবার প্রশ্ন হল, সেরোটোনিন কমে যায় কেন? সূর্যের আলো কম পেলে, ব্যায়াম না করলে, একা একা থাকলে, ভালো খাবার না খেলে। মানে আজকের লাইফস্টাইলই সেরোটোনিন কমিয়ে দিচ্ছে। রাত জেগে ফোন দেখো, সকালে সূর্য দেখো না, সারাদিন ঘরে বসে থাকো, বাইরে যাও না, জাঙ্ক ফুড খাও, পুষ্টিকর খাবার না খাও। ফলাফল, তুমি ভেতর থেকে খালি হয়ে যাচ্ছ। বাইরে হয়তো হাসছ, কিন্তু ভেতরে শূন্য। আর যখন তুমি শূন্য বোধ করো, তখন তুমি যে কোনো আশ্বাসে বিশ্বাস করো। এই কারণেই প্রতারকরা সফল হয়। তারাই তোমার শূন্যতাকে ব্যবহার করে, বলে এই লোন নাও, সব ঠিক হয়ে যাবে। আর তুমি বিশ্বাস করো, কারণ তোমার সেরোটোনিন কম। এবার আসি ইনসুলিনে। মানুষ ভাবে এটা শুধু ডায়াবেটিসের সাথে জড়িত, কিন্তু না, ইনসুলিন তোমার মন নিয়ন্ত্রণ করে। কিভাবে? তুমি যখন অতিরিক্ত চিনি, মিষ্টি, ভাজা খাও, ইনসুলিন বেড়ে যায়। ইনসুলিন বেড়ে গেলে কি হয়? তুমি অলস হয়ে যাও, মনোযোগ কমে যায়, ধৈর্য কমে যায়, ক্লান্ত লাগে। মানে তুমি জানো কি করতে হবে, কিন্তু করতে পারো না। এই কারণেই আজকের মানুষ আইডিয়া আছে কিন্তু অ্যাকশন নেই, প্ল্যান আছে কিন্তু এক্সিকিউশন নেই, ইচ্ছে আছে কিন্তু শক্তি নেই। তারা ভাবে মোটিভেশন নেই, কিন্তু আসলে হরমোনাল এনার্জি নেই। আর শেষে আসি মেলাটোনিনে। এটা হলো স্লিপ হরমোন। যখন অন্ধকার হয়, মেলাটোনিন বাড়ে। তখন তোমার শরীর বোঝে যে এখন ঘুমানোর সময়। কিন্তু আজকের দুনিয়ায় অন্ধকার কোথায়? রাত বারোটা, দুটো, তিনটে, তুমি ফোনের স্ক্রিনের আলোতে ডুবে আছো। তোমার মস্তিষ্ক বুঝতে পারছে না যে এখন দিন নাকি রাত। ফলে মেলাটোনিন আসছে না, ঘুম আসছে না। আর ঘুম না হলে পরের দিন কি হয়? কর্টিসল বেড়ে যায়, টেনশন বাড়ে, সেরোটোনিন কমে যায়, মন খারাপ হয়, ডোপামিন কাজ করে না। মানে একটা রাতের খারাপ ঘুম তোমার পুরো পরের দিন নষ্ট করে দেয়। আর যদি এটা প্রতিদিন হয়, তাহলে তোমার পুরো জীবন নষ্ট হয়ে যায়। এবার আসি সবচেয়ে কঠিন অংশে। তুমি কি জানো কেন মানুষ ভুল লোন নেয়? কারণ তারা সেই সময় মানসিক এবং হরমোনালভাবে দুর্বল থাকে। একজন মানুষ যখন রাতে ঘুমাতে পারছে না, মেলাটোনিন কম, সারাদিন টেনশনে থাকছে, কর্টিসল বেশি, নিজেকে মূল্যহীন মনে করছে, সেরোটোনিন কম, কাজ করতে পারছে না, ডোপামিন নষ্ট, তখন সে কি করে?
সে সহজ সমাধান খোঁজে, আর তখনই কেউ এসে বলে, এই লোন নাও, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর সে নিয়ে ফেলে, কারণ তার শরীর বলছে এখনই বাঁচো, ভবিষ্যতের কথা পরে ভাবো। কিন্তু পরে কি হয়? লোন আসে, কিন্তু শান্তি আসে না। কিস্তির চাপ, সুদের বোঝা, লোকের কথা, সব মিলে কর্টিসল আরও বাড়ে। আর এভাবেই তৈরি হয় একটা ভয়ঙ্কর চক্র। টেনশন, খারাপ সিদ্ধান্ত, লোন, আরও টেনশন, আরও খারাপ সিদ্ধান্ত, আরও লোন, এবং একদিন সব শেষ হয়ে যায়। এতক্ষণ সমস্যা শুনলে, এবার সমাধান শোনো। সমাধান খুব সহজ, কিন্তু খুব শক্তিশালী। এক, সকালে সূর্যের আলো নাও পনেরো মিনিট। সকালে ঘুম থেকে উঠে বাইরে যাও, সূর্যের আলো চোখে লাগাও। এটা কর্টিসল ঠিক করে, মেলাটোনিন রিসেট করে। দুই, শরীর নাড়াও বিশ মিনিট। হাঁটো, দৌড়াও, ব্যায়াম করো, যে কোনো কিছু। এটা ডোপামিন এবং সেরোটোনিন বাড়ায়। তিন, চিনি এবং জাঙ্ক ফুড কমাও। চিনি ইনসুলিন নষ্ট করে, জাঙ্ক ফুড তোমার মস্তিষ্ককে অলস করে দেয়। চার, ঠিক সময়ে ঘুমাও, রাত দশটা। রাত দশটার মধ্যে ফোন বন্ধ করো, ঘুমিয়ে পড়ো। এটা মেলাটোনিন বাড়ায়, শরীর রিপেয়ার হয়। পাঁচ, মানুষের সাথে কথা বলো। একা থেকো না, পরিবার, বন্ধু, যে কারো সাথে কথা বলো। এটা অক্সিটোসিন বাড়ায়, যা বিশ্বাস এবং শান্তি দেয়। এই পাঁচটা কাজ, মাত্র পাঁচটা কাজ। তুমি যদি প্রতিদিন এই পাঁচটা কাজ করো, তোমার হরমোন ঠিক হয়ে যাবে। আর হরমোন ঠিক হলে জীবন ঠিক হয়ে যায়। বন্ধুরা, এই ভিডিও শেষ করার আগে একটা কথা বলি। তুমি যদি আজ এই সত্যটা না বোঝো, তাহলে কাল বুঝতে হবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। জীবন হঠাৎ ধ্বংস হয় না, ধীরে ধীরে ভেঙে পড়ে। একটু কম ঘুম, একটু বেশি চিন্তা, একটু বেশি চিনি, একটু বেশি ফোন, এই ছোট ছোট জিনিসগুলো একদিন পাহাড় হয়ে দাঁড়ায়, আর তখন আর কিছু করার থাকে না। তাই আমার অনুরোধ, আজ থেকেই শুরু করো। আজ থেকেই এক, সূর্যের আলো নাও। দুই, শরীর নাড়াও। তিন, চিনি কমাও। চার, ঠিক সময় ঘুমাও। পাঁচ, মানুষের সাথে কথা বলো। মাত্র এই পাঁচটা কাজ, তোমার জীবন বদলে যাবে। কারণ শরীর ঠিক হলে মন ঠিক হয়, মন ঠিক হলে সিদ্ধান্ত ঠিক হয়, সিদ্ধান্ত ঠিক হলে জীবন ঠিক হয়, আর জীবন ঠিক হলে সব ঠিক হয়। মনে রেখো, তুমি দুর্বল নও, তোমার শরীর এলোমেলো। তুমি ব্যর্থ নও, তোমার হরমোন নষ্ট। তুমি অলস নও, তুমি আসক্ত। এই সত্যগুলো মেনে নাও আর আজ থেকেই পরিবর্তন শুরু করো। কারণ যে নিজের শরীরকে জিতে ফেলে, সে পুরো দুনিয়াকে জিতে ফেলতে পারে। আর যে নিজের শরীরকে হারায়, সে সব হারায়: সময়, টাকা, সম্পর্ক, সম্মান।
তো বন্ধুরা, সিদ্ধান্ত তোমার। তুমি কি আজ থেকে শুরু করবে, নাকি কালকে বাধ্য হয়ে শুরু করবে? এবং হ্যাঁ, যদি এই ভিডিও তোমার চোখ খুলে দিয়ে থাকে, এক, লাইক করো, যাতে আরও মানুষ এই সত্য জানতে পারে। দুই, কমেন্টে লেখো হরমোন কন্ট্রোল, যাতে আমি বুঝতে পারি তুমি বুঝেছ। তিন, শেয়ার করো এমন একজনের সাথে যে এখন টেনশনে, লোনে, দুশ্চিন্তায় আছে। চার, সাবস্ক্রাইব করো আরও এমন চোখ খুলে দেওয়া কন্টেন্ট পেতে। জীবন শেষ হয়ে যায় হঠাৎ নয়, কিন্তু বাঁচানো যায় আজ থেকেই। Stay conscious, stay healthy, stay powerful. আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত keep your hormones in check, keep your life in control.